এই দেখি চশমাটা পরেছে
না তোমাকে দেখাতে হবে না, অনেক ফেস দেখিতে কি জিরা আছে
না, গাবলাগুলোকে নুটিবা।
খড়িটা এটা
সে ফ্যাস ফ্যাসের পান কাকুর দেওয়া হয় এর জন্য, শক্তর জন্য।
রেখে দে, ভেতরে রেখে দিয়েছি।
শুধু বড়ি হবে, এ তো বড়ি না ঠুস চালিয়ে রইবে নি কিছু।
ঠান্ডা লাগবে না, রোদে আছিস ঠান্ডা লাগবে না, তুই যা। রেখে দে।
না খারাপ হবে যাবে না, মাছ ভাজি হবে।
বুঝিয়ালা ও সব শাশুর সামনে ইয়ে করতে এটি খুঁটিতে করতো, খুঁটি পারেনি।
আরে দিচ্ছে তো,
আর দোনে
আরে দিস.
চামচা লাগা ঝাড় দেওয়া দিদি।
দেখি তো তৎক ঘা তো সবুর দিব, বেশ সবুর তৎকর দিব না,
চামচে না আর চামচ দাও। আজি আজি গরম হবে কালা জিরা দেয় রে।
এ কম কম দ, এ তৎক তো সবুর দিব নাই তো তৎক কাজরা ছয় খাতে কাজ
আছে পত্র দোকান আছে দিয়ে লিখবে।
একশো খানে কাজরা লাগতা
আ কয়লা পঞ্চাশ দোকানে গেলে পঞ্চাশ নেবে।
তো দোকানি সবু কয়।
এ এ মা কত বিড়ি কত আছে?
এ লাগবে তো পত্র আনলি
সাড়ে তিন কিলো।
আরে না কিনলি
এ কত বিড়ি আছে? সাড়ে তিন কেজি,
হ্যাঁ
আর পঞ্চাশ
সাড়ে তিন কেজি নি, সাড়ে তিন কেজি বিড়ি।
কি মামা জামা কি মামা করছে নি বেড়ে সুদা
ও ইয়ে কত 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 মশলা দিছো?
আদা তো আদা গুঁড়ি
আদা কত? ছশো নি? হ্যাঁ ছশো, পাঁচশো আদা।
না বেশি আছে আদা।
ও ওই ধরো সাতশো, সাতশো আদা।
ফুটিয়ে দিয়ে দিয়েছিস
আর কালা জিরা কত আছে?
সারা এবছর কিরকম আগ্রহ আগ্রহ কাজ শেষ করতে।
আমার চার কেজি, চার কেজি দি,
হ্যাঁ কালা জিরা
চার কেজি
আর পঞ্চাশ আছে দুদিন
পঞ্চাশ কালো জিরে।
কি হবে? রুই মোরা রিলবে নি,
আর আর
ঝাল দেড়শো।
রুই মোরা রিলবে।
ঝাল দেড়শো। আর আর
কলকাতার
ছাড় লঙ্কা
আর কিছু না নি?
মাউসি লাগবে তো লিস্ট করে দেবে।
মানে লঙ্কা।
আর পঞ্চাশ
হ্যাঁ
ওই আর পঞ্চাশ কাজ লিয়ে তো শিবু
এক কিলো বিড়িতে,
জানো এই
এক কিলো বিড়িতে
এক কিলো বিড়িতে একশো আদা,
পনেরো টাকা লাগে
হ্যাঁ
পঞ্চাশ জিরে,
হুম
ভিডিও করে না, কোটিয়া পোকা পাঠিয়ে দেয়
পঞ্চাশ লঙ্কা, পঁচিশ গ্রাম কালো জিরে।
কোটিয়া পোকা কইবা না
ব্যাস, তোমরা শুনে নিলে এইভাবে করবে।
ফল ছিল দেবো পোকা কাজ লিস্টে।
আগের ভিডিওটাও দিয়েছি।
বড় বড়
এটা আমাদের মেদিনীপুরের স্পেশাল বড়ি,
ছোট ছোট দিব তোর কি ভালো হবে।
শুকিয়েবে না কি শুকবে?
এটা তোমরা দেখছো।
টিকে ছোট করতো,
আর টোপরা টোপরা আমার দিদি গোটে ভাড়ি দিয়েছিলাম টোপরা, সে তো রসারও তো ফুরিবে
টিকে ছোট করতো।
রসার যেন খাবে, কত যেন রসার খাবে। এটা তো
অমনি ইয়ে কাকু
কত খুঁজিছে তার হবে নি যেন।
আমি দি পারি। আরে তাও কিন্তু আমাকে দিয়ে দাও।
আমাকে তো আমার শুনছি
তার সরি
এইভাবে বড়ি দিয়ে পুরোটা এই জায়গাটা দেখছো পুরো ভরাট হয়ে যাবে, এইটুকু দিতে দিতে পুরোটাই যাবে এটা।
আমার সরিছে তো
শিবুলে শিবুলে
এই বাড়ো,
আমি অত উঠি টুটি পারবেন গোটে গোটা এটা ওটা গোটা এটা আনে তো দেখা বুঝি ওটা সেটা কই দাও সেটা উঠিয়া
পিড়ালো পিড়ালো আমাকে এইটা দাও।
না এটা বুঝতে পারবো না।
আর কি করবে? লো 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 হ্যালো।
এটা যে তোমরা দেখছো, এটা হাত দিয়েও তোমরা দিতে পারো এই বড়িগুলো। আর তোমরা এই যে কেক, যে কেকের যে ক্রিমগুলো দেওয়া হয় না, ওটা দিয়েও তোমরা যে প্লাস্টিকের যেটা ক্রিম দেওয়া হয় ওটা দিয়ে দিলেও তোমরা বড়ি দিতে আরও বেশি তাড়াতাড়ি হবে। এটা হাত দিয়ে অনেকে পারে না।
কিরকম বেহা দিবে রে, ফর্সাই না চালিয়ে যাও, ফর্সা কি কালিয়া কি চালিয়ে রয়েছে।
যত বেশি ঠান্ডা পড়বে বড়ি দিতে ভালো হয়। আর বা আজ সেদিন আমাদের যে বড়ি দেওয়া হয়েছিল সেদিনের যে মানে আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আমি তোমাদের একটু দেখালাম আকাশের দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে।
আমরা খা তো মায়া মনটা খা আর ঘুরে
আকাশটা খুব সুন্দর আর রোদ হবে এবং শীত থাকবে, দিলে বড়ি দিতে সুবিধা হয়।
তোমরা যে দিচ্ছ ভিডিওটা করতে হবে না?
আও মা শোনে
কালকে এত ঠান্ডা তো বাবা সে
রাত্রে পাঠাইবি মানে তার বাড়িয়া পাঠি না খাইছি কে কইছি সে তা শুইছে মানে তাহারও সায়ন আসিছে কেন না যা ঘরকে আসবে নি নিছে মানে কালকে বড়ি দেওয়া হবে না সব আসছে
পৌঁছেছে বাড়িয়া বাটি আমার মান থেকে নুটা বুঝছ রে আইসে বলছে পাটি কম ছিঁড়ে পাটি চেয়ে শুকিয়ে যাবে।
দে সকাল করে
কেঁদুয়া
আমি তো আজ মুই ধান
এই দেখি চশমাটা পরেছে যে দেখি।
না তোমাকে দেখাইতে হবে না, অনেক ফেস দেখিছে। চশমা পরে চশমা তুমি ফেস তুলিনি
গরু দেওয়ার জন্য কি আজ আবার ধান উঠলু, বিয়ানে কালকে ধান উঠিবা।
যাও বাপি না বাপি থাইরা বলি না ফুটিয়ে দিছে।
চিন্তা থাইলা কবি আসবা দিচ্ছে, কবি আসবা দিচ্ছে। কালকে বাবা তোকে যাওয়া বন্ধ করে দিলি, পরশু দিনে ওকে আসবা বলি কালকে।
তুমি তার বদলে পঞ্চাশ
সব বড়ি দেওয়া হচ্ছে।
কাজিরা কথা কইনি, শুধু জিরার কথা কই।
দেখো আমি কাজরা কথা বলছি, একশো দুশো ঝাড়, তিন কেজিরও দুশো ঝাড় হবো।
পাশের বাড়িতেও বড়ি দিচ্ছে।
কাকে করে রে পাশের বাড়ির বৌদি মারবার চড় না তো
সে লোক
হ্যাঁ সব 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 বৌদি মানে সব বড়ি দেয় রে।
পাশের বাড়িরও বৌদি দেয় রে।
আমিও তার বৌদি, আমিও তার বৌদি, তার মা হইলা তার
হ্যাঁ
শান্তুর শাশু আছে।
বৌদি।
না না সে ইয়ে বাপ।
না না আমিও তার বৌদি, সে হইলা তার বৌদি, এই হইলা তার বৌদি। পাশে
এই দেখো,
অতক্ষণ দাওনি, যখন হিয়েবে তখন ঝাড় বড়ি দিব।
তাই তোমরা মনে রাখবে বেশি লঙ্কা দেবে না। হ্যাঁ বেশি লঙ্কা দেবে না, লঙ্কাটা একটু কম দেবে, কেন বড়ি শুকনো হলে লাল লাল হয়ে যাবে।
কে কাকে দেখুড়ু দেখা দিবে?
আরে সে ভিডিও করে রে করবে
ওই দেখে দে
তা লোক তো ডাকছো তো, কিছু খই বলিনি।
ওইদিকে মুখটা দেখা কই রে।
বেশি দেখা রে।
গেলা গাবলা কত উঠিলি পাই তো
না গাবলাগুলোকে নুটিবা।
খড়িটা এটা কথা।
হও চিকেন সাদা বনবে তোকে বেরিয়ে সে তো বনে
হ্যাঁ চিকিৎসা বানাবে কই চলে তো সে তো পড়ায় রে সরি দিয়েছে না দেখছি
ও হবে না, ওখানে হবে না,
তাও কে তো কইব
বে দেবো তো কইব সেটা
বে দেব কথাটা তো দিসব।
যে ওখানে তাকে তো কই দিই তাকে
ওই ওই পাঠিয়ে সে নিয়ে যাবে নি,
আচ্ছা ওইটুকু কইটা সে লিয়েবে।
বে তাকে দিলে তো সেটা
তাকে দিয়ে বলি
কইছি কইছি।
হ্যাঁ সে তো কুটা টুটা তো পাচ্ছিব কি তা
নাই, তোর তো সাহস হয়েছে পরে জেঠুয়ারও জেঠুয়ার
আরও একটা কথা বলি তোমাদের, এই যে বিউলির ডালটা যে বাটা হয় না, তার আগের দিন বাটবে এবং সেটা কুয়াশার মধ্যে একটা ঝুড়ি হোক বা কোনো রকমভাবে একটা যেন যেন কুয়াশাটা যেন খায়, ছাদের উপরে এটা তোমরা দিয়ে দেবে।
তাই না? ঠিক আছে
দরকার নাই ঝাল বেশি, লালা পড়িবে।
না লালা হাঁস দুটা দিচ্ছে, দুটা খোয়া লালা হয়েছে।
হ্যাঁ তো কি আছে, অল্প ঝাল দিলে তো কি হয়েছে?
ও তারপর তারপর যত বাড়তি
জিরা আছে, কালা জিরা আছে, আদা আছে, ওটা
স্বাদ হয়
দোয়ারা খাবো,
কমাইলে পাবে।
এটা জিরার।
হ্যাঁ জিরা আছে অনেক।
ওই যত বাড়তি দোয়া খাবো তত তো ঝাড় গুঁড়ি খাবো।
হ্যাঁ
তাহলে আবার কি, তুমি তো ওই জন্য করে দিয়ে দাও, ঝাল কমিলে তো কি
আগে সব ভাজি কি ইয়ে করে কি সব দিতে হয় জিরা গুঁড়ি।
শুকা শুকা করছো নি দিদি? শুকা করছো নি?
শুকা কটা আছে আনছিল আড়াইশো ষাট টাকা তিনটে না দশটা চিকনি চচ্চড়ি ভাই শুকা আছে, চাপড়ি দিবা দেখো চিকনি খাবে ফটো তার গটে ছাড়া করে দিব, যেন সে সৌটা লিয়াবে তোমার
তাই না? চিকেন তরকারি হবে শুকা দিবি।
পড়ে যায়নি বাপ ধনু যা যায় সেগুলাই খেয়ে।
জামাই বাবু।
কি গো শেষ হয়ে গেল তো? বাবা কত ছিল,
তোমার বাবা তো খাইতে দিছিলা, আমি কালকে ই করিনি, আমি কালকে তরকারি
আচ্ছা
প্রায় শেষের পথে প্রায়।
খাইনি, শুধু খালি পরোটা খাইছি, মুখ খাইতে দিয়েছি না, সন্ধ্যা আবার তরকারি দুটা খাই দিয়েছি, ভোগ পাইছে তরকারি দুটা
আর এইটুকু রাখলে যে, এইটুকু রাখলে
দাঁড়া আউরি বেড়ে হবে মোজা।
ও
খাবে।
এ ইয়ে এ বড়ি কি মইচা বড়ি? হ্যাঁ
আমার গাড়ি
এটা একটা আলাদা রকম বড়ি আবার।
হ্যাঁ একটা গোটে আলাদা রকম বড়ি আবার কথা কয়।
আয় দেখো এ বুড়িতে তো কাকাতে তুমি ফেলিলনি, বিচারা দিল, উঠা বিচা উঠা।
বিষটা উঠান, আরে বিষটা উঠাও।
ও কর। আরে আমি কইনি তুমি সৌটা মোজা বড়ি করি পকা, আমি তো তোমাকে ও কথা কইছি, তোমাকে মাত্র কইছি।
হ্যাঁ আরে বিষটা একটু সাইড করে দাও, বিষটা
কি ফেলা মুটে ফেলা উঠবে নি।
ও মা ইয়ে দাও ঝুড়িটা।
একদম লাল।
এ লালি হতো পুরা হবে একটা পুরি ভাই ভাজি খেয়েই পারে। তুই খালি ছবি তুলতে আছো।
এটা একটা অন্যরকম বড়ি, এটা ছবি তুলতে হবে না।
হুম অন্যরকমের বড়ি, এটা গুড়, গুড়, এটা গুড়ের বড়ি
হ্যাঁ এটা এটা না না এটা বীজ বড়ি, বীজ বড়ি, বীজ বড়ি মানে চাল কুমড়োর বীজ দিয়ে বড়ি।
না, গুড়ের বড়ি।
কাকে কাকে
তোমার দাদা করতে কয় রে, দাদাকে কয় রে।
যা এইটুকু আছে নি আর শেষ, এটা হলে শেষ তো। যা খালি বড়ি সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলোর বড়ি।
তবে কম নি, সময় কম যে রে।
হ্যাঁ
আরে বিড়িটা উঠিয়ে রে ফটফটাতে, সেরকম ইয়ে না।
খালি কত ছিল কত হয়ে গেল। না জল দিলে বাড়তো তাই না? হুম, মাছ জল জল দি।
ও আলু পানি করতে ছিল তো জলের কথা কইছি, তারপর শেষ হয়ে গেল।
ফোন কি পাচ্ছি দিদা? তুই তো ফোন লাখো না কি
এটা একটু অন্য রকমের বড়ি দেওয়া, এটা শেষ বড়ি দেওয়া।
এই বীজ বড়িটা লাল কেন বুঝতে পারছো? লঙ্কাটা বেশি দেওয়া আছে বলে লাল, আর বাকিগুলো সাদা কেন বলো তো?
তাহলে দিদি মুজে দিতে আজই দরকার নেই।
লঙ্কা একটু হালকা দেবে তোমরা, বেশি লঙ্কা দেবে না, পরিমাণ মতন দেবে লঙ্কা, দিলে লাল হবে না বড়িটা, আর যত ফিটাবে তত সাদা হবে, ঠিক আছে?
পায়খানা মাথা বন্ধ করবে তোরা কেন
জল না জল না কাকু তো কেরা কেরা।
বুঝে বুঝি না।
ও আচ্ছা আচ্ছা,
মা শাড়িটা তোলো, মা শাড়িটা তোলো,
না মা শাড়িটা তুলি, সব দেওয়া শেষ হয়ে গেছে। এবার চলো বড়ি কীরকম দেওয়া হলো দেখতে পেলে।
শাড়িটা তুলে ফেলে দাও যেখানে, সে পাশে ফেলে দাও।
বড়িটা দিয়ে দিলে দেখতে সুন্দর লাগে তাই না?
চলো নিচে আসো।
চলো চলো হয়ে গেছে। বন্ধুরা বিকেলবেলার এই অবস্থা দেখো, বড়িগুলো খুব শুকনো হয়ে গেছে প্রায় বলতে গেলে। দেখি হ্যাঁ শুকলাই যে গো, হ্যাঁ ভালো শুকলাই যে গো।
তোরা বলছে না
হুম টানিছে। ও এ চাপা দিব নি? হ্যাঁ
বান কর।
বানতে হবে, সব প্লাস্টিক দিয়ে ভালো করে একটু চাপা হবে। এদিকটা মানে একটু ঘর মতন করে দেওয়া হবে, ঘর মতন একটু করে দিতে হবে, নাহলে রোজ কুয়াশা পড়বে উপর থেকে। এরকম পাতানো থাকবে, কুয়াশা পড়া পড়বে বলে মা এই জন্য।
কুয়াশা পড়লে বড়ি খারাপ হয়ে যাবে, ওই জন্য প্লাস্টিক চাপানো হচ্ছে। আর পরের দিন খুলে দেওয়া হবে সকালের রোদ্দুরের সময়।
তাহলে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। আর কেমন লাগলো বড়িটা দেওয়া দেখতে পেলে সব কিছু দেখালাম, আর কত কি ভাগ আছে সব এগুলো দেখিয়েছি। তোমরা এবার পছন্দ হলে বাড়িতে একটু তৈরি করো, তৈরি করেও দেখ করতে পারো, কোনো অসুবিধা নেই।
যতজনকে পারো শেয়ার করে দাও, শেয়ার করে ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে আর একটু লাইক করবে। এই বলে টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।